ওকে বন্ধুরা, তো এই মুহূর্তে আমরা আছি, সমস্যা নেই, আমরা এই মুহূর্তে আছি নয়াবাজারে। আপনার এখানে চাকু ছোড়া যে দোকানগুলো আছে, যারা কোরবানির কাজ করতে যাচ্ছেন, কোরবানির কাজ করবেন, তো সেই জন্য যারা চাকু ছোড়া খুঁজতেছেন, তাদের থেকে আমি খাটিয়া চাটা এগুলো তো দেখাই দিচ্ছি। আপনারা চাইলে এখানে হচ্ছে ওনারা অনেক বছর ধরে অনেক বছর ধরে এখানে আছেন, তাই না? মানে কত বছরের প্রতিষ্ঠান আপনাদের এটা? দেখালাম এখানে সব ধরনের আইটেম আছে। এবং এখানে জাত কষাই যারা, ওনারা, আপনাদের ভাইয়া প্রতিষ্ঠানটা কত বছর পুরনো? এটা
অনেক প্রায় বিশ বছর পুরানো।
প্রায় বিশ বছর পুরনো। তো মূলত প্রতিবারই কোরবানির সময় দেখা যায় আপনাদের এখান থেকে চাকু ছুরা নিয়ে যায় সবাই, যারা একদিনের কাজ করে, যা বাজার জাত কষাই তারাও নিয়ে যায় আপনাদের থেকে সাধারণত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সবাই নেয় এই নয়াবাজার কসাইরা।
আচ্ছা, তা আপনাদের এখানে চাকুগুলো সাধারণত সর্বনিম্ন মানে কত থেকে কত টাকার ভিতরে আসে?
আপনার এটা দুইশো টাকা দাম আছে,
আচ্ছা, কত টাকা এটা?
দুইশো।
দুইশো টাকা।
হ্যাঁ, এই চাপাটি আছে আটশো টাকা।
তো এটা হচ্ছে দুইশো, চাপাটি আটশো টাকা।
হ্যাঁ,
ওকে ওকে, তারপর আর কিছু দেখি আমরা।
আবার এই কুড়াল আছে পনেরোশো টাকা দাম, অরিজিনাল।
এই কুড়ালটা হচ্ছে পনেরোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো।
আচ্ছা, অরিজিনাল এক নাম্বার।
হ্যাঁ, এক নাম্বার।
ওকে ওকে, আচ্ছা, এটা না দামটা কিসের উপরে মানে ডিপেন্ড করে, মানে আপনার ম্যাটেরিয়ালটা,
মেডিকেলটা মানে লোহার জগৎ, লোহা যেটা ভালো ওইটার জগতে।
লোহারটা কিরকম সেটার উপরে, টেম্পারটা কত থাকবে এটার উপরে দামটা দামটা ডিপেন্ড করে।
হ্যাঁ, এটা নির্ভর করে,
তো সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকা চাকু আছে আপনার দোকানে?
কোনো হিসাব নাই কা।
হিসাব নেই, মানে শুরুটা হয় কত টাকা থেকে?
হ্যাঁ, যা যায় একটা জিনিস বিক্রি হইলো, কেউ আমি আটশো চাইলাম, কেউ ছশো টাকা দিল, ওই নির্ভর কইরা বিক্রি দেওয়া হয়।
যেমন বিশ টাকা, পঞ্চাশ টাকা, আচ্ছা ছয়শো টাকা দিল। আচ্ছা, আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভাইয়ারা কিন্তু এখানে প্রফেশনাল, ওনারা ওনাদের বারো মাসে তো আপনাদের এটা, তাই না? এক শুধু ঈদের জন্য না, বারো মাসে আপনাদেরকে পাবে।
হ্যাঁ, বারো মাস আমরা যে অন্য কাজ করি, মানে গ্রিলের যন্ত্রপাতি কাজ করি।
হ্যাঁ, তো যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, যারা কসাই ভাই আছেন, তো আপনারাও চাইলে এখানে বারো মাস ওনাদের থেকে নিয়ে যেতে পারবেন। আমি ভাই আপনাদের ঠিকানাটা বলে দেন, এখানে আসতে হলে কি বলা লাগবে এই দোকানে?
হ্যাঁ, বারো মাসে বিক্রি হয়।
এই দোকানে আসতে হলে ঠিকানাটা কি বলতে হবে?
নয়াবাজার ডিএটি মার্কেট পিছন মুন্ডা করলেই চলে।
আর এই মসজিদটার নাম কি আপনার পেছনে?
এই মধ্যে আলাদা।
আল হাদিস মসজিদের পেছনে, বাইতুল মাহমুদ জামে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
আপনারা এটা বললে আপনারা এখানে আসতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর ভাইয়া, আপনার দোকান কয়দিন পর্যন্ত খোলা আছে? কোরবানি কয়দিন পর্যন্ত খোলা আছে?
কোরবানি চাঁদ রাত রাত পর্যন্ত খোলা আছে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এখন আজান দিচ্ছে, তো আমরা ভিডিওটা এখন বন্ধ করে দিচ্ছি, আজানের পরে ভিডিও করবো। Thank you.
নির্বাচন নাই যে।
তো এই মুহূর্তে আমরা আছি নয়াবাজার, তাই না? নয়াবাজার এই মুহূর্তে আমরা আছি। নয়াবাজার এটা কি মসজিদ সংলগ্ন যে জায়গাটা, তো সেখানে আছি। তো আমরা এক ভাইয়ার সাথে কথা বলবো। তার আগে আমি আপনাদেরকে কিছু আইটেম দেখাচ্ছি। এখানে মোটামুটি ভালো আইটেম আছে, যারা একদিনের জন্য কাজ করতে চান এবং যারা বারো মাসের জন্য কাজ করেন, সাধারণত কষাই যে ভাইরা আছেন বা কোনো আপনাদের লাগে, তো আপনারা চাইলে ওনাদেরকে অর্ডারও দিয়ে নিয়ে আপনাদের নিজেদের মতো করে কাজ করে নিতে পারবেন, যে ম্যাটেরিয়াল, যে ধরনের ম্যাটেরিয়াল আপনার জিনিসপত্র চাচ্ছেন। ভাই, আপনার এখানে কত বছরের প্রতিষ্ঠানটা আপনার?
আমাদের না আজকে চল্লিশ বছরের মতন এই জায়গায় দোকান।
চল্লিশ বছর আপনার। তার মানে পুরন ঢাকার যত কষাই আছে মোটামুটি আপনাদের এখান থেকে ChakkuChuri নিয়ে যায় ওনারা সাধারণত। আর অনেকে দেখা যায় অর্ডারও দেয়, তাই না আপনাদের এখানে? তা এখানে আপনাদের এখানে কত টাকা থেকে কত টাকা, যেমন ফর এক্সাম্পল এই যে চাকুগুলো আছে, এগুলো কোনটা কত দাম একটু বলবেন আমাদের?
এই চাপাটি এলো মনে করেন ছয়শো টাকা কেজি।
চাপাটি ছয়শো টাকা কেজি।
কেজি, হ্যাঁ।
একটা কতটুকু হতে পারে আনুমানিক?
একটা মনে করেন এক কেজি একশো, দুইশো, কোনোটা দেড় কেজি।
দেড় কেজি হয়। ওকে, আর অন্যান্যগুলো যেটা দেখতাম আমরা
আর এগুলি মনে করেন দেড়শো টাকা, দুইশো টাকা পিস পিস।
দেড়শো টাকা, দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে, এটা হচ্ছে একশো করে, এটা একশো পঞ্চাশ টাকা, তিনশো, আড়াইশো,
আর এগুলি একশো, এটি একশো পঞ্চাশ, এটি ধরেন তিনশো বেশি আড়াইশো, এটি মনে করেন তিনশো বেশি আড়াইশো, ধরেন আড়াইশো দুইশো।
তিনশো, আড়াইশো। আর মা বোনদের জন্য যারা বটি, এই বটি এগুলো কিরকম দামে বিক্রি করেন বটিগুলো?
এটি আপনি মনে করেন যে ফলিং সিস্টেম করি, যেটা মনে করেন ছয়শো সাতশো।
জি, পিছনেরটা এটা ছয়শো সাতশো ফোল্ডিং ভাঁজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস করে থোয়া যায়। হ্যাঁ,
আচ্ছা ওকে, তো আমরা যেটা উপরের দিকে আসি, যে উপরে যেগুলো আছে
উপরে ছুরি এটি আছে পাঁচশো ছয়শো, এটা আছে মনে করেন পাঁচশো, এটা আছে চারশো, তারপর ওই যে চারশো আছে, চারশো আছে, তিনশো পঞ্চাশও আছে।
পাঁচশো, ছয়শো, পাঁচশো, চারশো, চারশো আছে। হ্যাঁ, এটাও তো চাপাটি তাই না?
এটা চাপাটি, এটাকে একবারে হাত হাত দিকে সব।
বড় হাড্ডি কাটার জন্য। ওকে, আপনারা যারা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, নির্ভরযোগ্য মানে যেখানকার জিনিসপত্র আপনারা নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। চাইলে একটা কোরবানি একবারে কিনে তার একবার নষ্ট করে দেওয়া যায় না, দেখা যায় রেখে দিলে আবার আগামী কোরবানিতে ব্যবহার করা যায়, যদি আমি ভালো জিনিস কিনি, তাই না? তো সেক্ষেত্রে আপনার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনারা আসতে পারেন। ভাইয়ার নামটা আপনার?
মোহাম্মদ মাকসুদ।
মোহাম্মদ মাকসুদ ভাই। তো মাকসুদ ভাই কি ঢাকায়, পুরান ঢাকা মানুষ আপনি?
না, আমার দেশে বাড়ি কুমিল্লা, আমরা বাড়ি করছি ঢাকাতে অনেক আগে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা ভাইয়াকে আসতে পারেন না ভাইয়া, যারা একটু অনলাইনে যে কল দিয়ে অগ্রিম যে আমরা কিছু মালামাল আমার জন্য এখানে, আর যে স্টিলগুলো এগুলো কত করে ধার করার জন্য যে পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা পিস।
তো আপনি হচ্ছে যে স্টিলগুলো দেখতে পাচ্ছেন এগুলো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন পিস, চাকু ধার দেওয়ার জন্য। আর অল কাইন্ড অফ যে কোনো আইটেম আপনার কাছে আছে, মানে এই কসাই জগতে গরু কাটাকাটি জগতে যা লাগে সবকিছু আপনার কাছে পাওয়া যাবে।
হুম,
আর আপনারা তো অবশ্যই মানে যে কেউ আসলে তার কাছে বিক্রি করে দেন না, আগে শিওর হন যে সে ব্যক্তি কসাই কিনা বা কি কাজের জন্য নেবে, যে কেউ আসলে তো তাকে দেওয়া যাবে না, তাই না?
না না,
তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বলেন, ভালো লাগলো। আমি ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা নাম্বারটা দিয়ে দিই, আপনার স্ক্রিনে দিয়ে দেবো আমরা। যারা নেট থেকে দেখে যদি অনেকে কিনতে চায় আপনাকে ফোন দিবে যে আমার এতগুলা মাল লাগবে, আপনি যখন রেখে দিলেন বা ফোন দিয়ে কথা বলল, না চিনলে আইসা আপনাকে ফোন দিল। আর এই জায়গাটা আসলে কি বলতে হবে একটু বলে দেন লোকেশনটা।
এটা নামাপাড়া নয়াবাজার, নামাপাড়া বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তারপর এই মসজিদটার নাম কি?
এই মসজিদে, এই মসজিদের নয়াবাজার আল হাদিস ইউসুফ, ইউসুফ মার্কেটের মসজিদের।
আচ্ছা আচ্ছা, ইউসুফ মার্কেটে। আচ্ছা ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন kindly.
Zero one seven four three zero four zero five eight two.
Zero one seven four three zero four zero five eight two. তো আর ভাই আরেকটা কথা, লাস্ট কথা, সেটা হচ্ছে আপনাদেরকে কোরবানির কয়দিন এক পর্যন্ত পাওয়া যাবে, নাকি একদম চান্দাত পর্যন্ত পাওয়া যাবে না ঈদ পর্যন্ত?
চান্দাত পর্যন্ত পাওয়া যায়, চান্দাতের পরও পাওয়া যায়, ওইটা কথা না।
আচ্ছা, মানে বারো মাসটা আসেনি, মানে এমনিতে আপনার চান্দার পরে ছুটি, মানে একটু ছুটি নেবেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়াকে অবশ্যই আপনারা আসতে পারেন, আর চান্দাত পর্যন্ত আপনারা ওনাকে পেয়ে যাবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ভাইয়া।